এ বাংলাদেশি সালা, তোরা এরকম একটা জঘন্য কাজ কেমনে করলি? তোদের বুকটা কাঁপলো না? একটু শরম লজ্জা করলো না সালা?
নরসুন্দর, কি জঘন্য কাজ করলাম।
এখন সালা তোরা বুঝবি না কি জঘন্য কাজ করলি। তোদের তো বিবেকই নেই রে সালা। ওসমান হাদি ছেলেটা অনেক ভালো, সময়ের সাহসী কণ্ঠস্বর, একেবারে সৎ যোগ্য ছেলে, তাকে তোরা এভাবে গুলি মেরে দিলি, তোদের বুক একটু কাঁপলো না? একটু কি লজ্জা শরম তোদের করলো না সালা?
নরসুন্দর, কতটা তুই ঠিক হয়েছিস। যারাই বর্বরোচিত কাজটা করেছে তারা আমরা কঠোরভাবে নিন্দা ও প্রতিবাদ জানাই।
আপনারা সালা ওই প্রতিবাদটা জানানো ছাড়া আর কিচ্ছুটি করতে পারেন না, বুঝতে পারলেন কিনা?
নরসুন্দর, এবার খালি আমরা প্রতিবাদ জানাই থামে থাকতেছে নি। যেসব সন্ত্রাসীরা হাদীকে গুলি করছে ওদেরকে ধরি আইনের আওতায় আনি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবো আমরা, বুঝছিস?
বালতি ছিঁড়বেন আপনারা, জানি তো কি করতে পারেন। ওই ফেসবুকের ভিতরে প্রতিবাদ করেন আর মুখে বড় বড় কথা বলেন, এক সপ্তাহ না ঘুরতেই এগুলো সব ভুলে যাবেন, আসামিরা আরামায়েসে থাকবে। তাই বলছিলাম যে এ সকল বাজে কথা বলবেন না যে সর্বোচ্চ ব্যবস্থা করবেন, আপনারা বালতি ছিঁড়বেন, বুঝতে পারলেন কিনা? এখন কি জবাব দেবেন আমার কথার? সালা তোদের সাথে আর কথাই নেই। আসি।
এই প্রথম নরসুন্দরের কথার জবাব দিতে পারলাম না। আসলে আমাদের দেশের মানুষের জীবনে কোনো নিরাপত্তাই নাই।